আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিও হলো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার, সময় 60 মিনিট এবং পূর্ণমান 80। এই পরীক্ষাটি হয়েছে হলো 4/5/2024। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কার কয়টা হয়েছে। আমি সম্পূর্ণ সমাধান দেব একটি ভিডিওতে। আর যারা পরীক্ষা দিবেন মিটার রিডার তারা প্রশ্নগুলো দেখতে পারেন। এগুলো ফলো করলে আপনার পরবর্তীতে পরীক্ষায় অনেক সুবিধা পাবেন। তো চলুন শুরু করা যাক। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ এর পদবি কি ছিল? উত্তর হলো ঘ, ল্যান্স নায়েক। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? উত্তর হলো খ, বান্দরবান। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথবাক্য পাঠ করান কে? উত্তর হলো গ, রাষ্ট্রপতি। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত? উত্তর হলো ঘ, ভারত ও মিয়ানমার। বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? উত্তর হলো ক, WTO। কোন সংস্থা বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? উত্তর হলো গ, BJRI। Bangla সনের 31 দিনের মাস কয়টি? উত্তর হলো ঘ, 6 মাস। 1971 সালের 7 মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? উত্তর হলো গ, সোহরাওয়ার্দী উদ্যান। 50-এর মনোনয়ন হয়েছিল ইংরেজি কত সালে? উত্তর হলো ক, 1943 সালে। বাওয়ালি কারা? উত্তর হলো গ, সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারী। বাংলাদেশের আইন অনুযায়ী নারী ও পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়স কত? উত্তর হলো খ, 18 ও 21। কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? উত্তর হলো গ, হাজং। 13 নম্বর হলো বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? উত্তর হলো ঘ, কোনোটিই নয়। উত্তর সরকারের মন্ত্রিসভায় সদস্য কতজন ছিল? উত্তর হলো গ, 6 জন। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হলো ক, বরিশাল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? উত্তর হলো খ, রাশিয়া। 17 নম্বর হলো মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? উত্তর হলো ক, 21 নভেম্বর 1971। স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শত্রুমুক্ত জেলা কোনটি? উত্তর হলো খ, ঢাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হলো খ, 1920। মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশকে কতটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? উত্তর হলো গ, 11টি। মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক প্রদান করা হয়? উত্তর হলো খ, 426।
অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখককে? উত্তর হলো গ, শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয়তা অনুষ্ঠান কোনটি? খ, চরমপত্র। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হলো ঘ, ঢাকা। 25, কোন বিভাগে জেলার সংখ্যা কম? গ, রাজশাহী। কোন বানানটি শুদ্ধ? উত্তর হলো ক, অন্তর্জালা। কাচের তৈরি বাড়ি কে এক কথায় কে কি বলা হয়? উত্তর হলো গ, শীষমহল। দাদা ভাই কার ছদ্মনাম? উত্তর হলো ঘ, রোকনুজ্জামান খান। ইতি এর সমার্থক শব্দ কোনটি? সবগুলোই সঠিক। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? গ, বিরক্ত। কপোল ভাসিয়া গেল নয়নের জলে বাক্যে কপোল কোন কারকে কোন বিভক্তি? উত্তর হলো গ, কর্মে শূন্য। ঘোড়ার কামড় বাগধারাটির অর্থ কি? দৃঢ়পণ। 33 হল রক্তোষ্ঠ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? খ, রক্ত প্লাস অষ্ঠ। সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখক কে? উত্তর হলো খ, কাজী নজরুল ইসলাম। রূপসী বাংলা কার লেখা কাব্যগ্রন্থ? উত্তর হলো গ, জীবনানন্দ দাশ। আর হলো ইংরেজি। We need to buy some new. উত্তর হলো খ, ফার্নিচার। 37 হলো I promise I promise I dash smoke again. উত্তর হলো ক, won't. The horse dash too long to wait. উত্তর হলো ক, is. Slow and steady wins the race. The dog was running behind the underline word, an adverb. Active voice of movies are not watched by him. হলো ক, he does not watch movie. Give me all dash this pen but find the correctly spelled word. হলো খ, DISEASE, disease. I saw dash one eyed. হলো ক, a. Sadid has been working. হলো খ, সিন্স মর্নিং। অঙ্ক হলো 2x square plus x minus 15। উত্তর হলো ক, x plus 3 2x minus 5। 47 নম্বরের উত্তর হলো খ, 28 দিন। 10 জনে একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিনে, ওই কাজটি করতে 5 জনের কতদিন লাগবে? 28 দিন। এ প্লাস বি সমান সমান 7 এবং A square plus B square হলে নিচের কোন এ বির মান? উত্তর হলো ক, 12,015 টাকায় 8% নিচের কোনটি? ক, 84 টাকা। 50 নম্বর হলো ক, 150 টাকা। 51 নম্বরের উত্তর হলো ক, 64 টু।
52 নম্বরে হলো গ 30%। 53 নম্বরে হলো উত্তর খ 80%। 54 নম্বরে উত্তর হলো গ আয়তক্ষেত্র। 55 নম্বরে উত্তর হলো খ 180822। 56 নম্বরে উত্তর হলো ঘ 150। 57 নম্বরে উত্তর হলো গ 10 ডিগ্রি। 58 নম্বরে উত্তর হলো ক 1টি। 59 নম্বরে উত্তর হলো ঘ 8.50। 62, 61 নম্বর নাই। 62 নম্বরের উত্তর হলো ক 180 মিটার। 63 নম্বরের উত্তর হলো ঘ কোনটি। 64 নম্বরে হলো 1 কোটিতে কত মিলিয়ন হয়? ঘ 10 মিলিয়ন। 65 নম্বর হলো খ 1-2। 66 নম্বর হলো ঘ 75 ডিগ্রি। 67 নম্বর হলো ক। 68 নম্বর হলো খ 3 ABC। 69 নম্বর হলো ঘ 18 বছর। 70 নম্বর হলো ঘ -3। আর 71 নম্বর থেকে আবার সাধারণ জ্ঞান। জাপানের পতাকার রং কি? গ সাদা ও লাল। পারস্যের বর্তমান নাম কি? ঘ ইরান। বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যের রাজ্য নয় কোনটি? খ বিহার। কোন মহাদেশে সবচেয়ে বড়? কোন মহাদেশ সবচেয়ে বড়? এশিয়া। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় কত সালে? ঘ 1947 সালে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর। কোন দেশের সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান। স্পেনের রাজধানীর নাম কি? মাদ্রিদ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? খ 5। কোন দেশকে হিমালয়ের কন্যা বলা হয়? ক নেপাল। সো এই ছিল হলো পল্লী বিদ্যুতের মিটার রিডার কাম মেসেঞ্জার এর পরীক্ষার প্রশ্নপত্র। 80 মার্কের একটা নেই, শুধু 61 নাম্বার। আর আপনারা এগুলো মেলাবেন, যারা পরীক্ষা দিয়েছেন বা পরীক্ষা দেবেন তারাও এগুলো মেলাতে পারেন, পরবর্তীতে উপকারিত হবেন। তো যারা আমার সাথে আছেন সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।